হ্যাঁ গো প্রাণের স্বামী মোদিজি, তুমি আমারে কেন এত বড় ধোকা দিতেছো? তুমি আমার কাছে এখন থাকো না, আমাকে ছেড়ে চলে যাও। কেন আমাকে এত ধোকা দিতেছো? আমি যে তোমাকে ছাড়া বুঝি না মোদি, তোমার জন্য আমি বাংলাদেশ থেকে তোমার কাছে ছুটে আইছি, শুধু তোমারে ভালোবাসির জন্য তোমার কাছেই আইছি।
তোর ভালোবাসার গোষ্ঠী কেলাই, তুই আইসা আমারে প্রতিদিন হেনস্থর করতেছিস, তুই আমারে বড় বাসা দিতেছিস, আমি কোনো জায়গায় শান্তি পাইতেছি না, কোনো জায়গায় শান্তিতে থাকতে পারতেছি না তোর জ্বালায়। তুই যে আমারে আইসা যে কি ফাঁসান ফাইসা গেছস রে, ওরে তোর ভালোবাসা তোর গোয়া দিয়ে চালাই দিমু। তুই চইলা যা আমার সামন থেকে, চইলা যা, সাত বাতারি সাত বাতারি সাত বাতারি এটা চইলা যা, আমি আর রাখতে পারবো না তোরে।
মোদি, এটা কিন্তু আমাদের কথা ছিল না। তুমি বলছিলে আমাকে তুমি ছেড়ে দিবে না, এখন বলতেছো আমি সাত বাতিরি। আমি যদি সাত বাতিরি হইতাম তাহলে তোমার কাছে আসতাম। তোমার জন্য সবকিছু করছি, তোমার জন্য সব দিয়েছি, তুমি যা বলছো আমি তাই করছি। বাংলাদেশ থেকে তোমার কথাই চলছি। তুমি এখানে ছিলে আমাকে যেভাবে শাসন করতে আমি সেইভাবে চলতাম, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি যাইতে পারবো না।
তোর ভালোবাসার গোষ্ঠী কেলাই, তোর কিছু কিছু আছে নাকি? তুই আগে টাকাওয়ালা ছিলি, আগে প্রেসিডেন্ট ছিলি, এই জন্য তোরে ভালোবাসছিলাম, এখন আর তোরে ভালোবাসি না, কারণ তোর কাছে আর কিছুই নেই।
প্লিজ মোদি, এইভাবে বলিও না, আমি অনেক কষ্ট পাই। তুমি হয়তো রাগের মাথায় বলতেছো, সত্যি তুমি আমারে অনেক ভালোবাসো, তোমার জন্য আমি সবকিছু ছেড়ে যাচ্ছি মোদি। আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমাকেই চাই মোদি, আমি তোমার ছাড়া বাঁচবো না। আমি তোমার জন্যই কোনো দেশে যাইনি, শুধু তোমার কাছেই ছুটে চলে আসছি, শুধু তোমাকেই চাই আমি, এই জন্যই।
তোর চাওয়া চাওয়ির গোষ্ঠী কেলাই, তুই যাবি না না যাবি, না গেলে তোরে ঘাত ধাক্কা দিয়ে দেশ থেকে তাড়াই দিমু, বুঝতে পারছস? তোরে আর লাগবো না, তোর কিছুই নেই। আমি একটা কথা বলতেছি, তোর সুন্দর চেহারাও নষ্ট হয়ে গেছে। আগে তোর চেহারা দেখে তোর প্রেমে পড়ে গেছিলাম, তোর টাকা ছিল পয়সা ছিল, এই জন্য তোর প্রেমে পড়ে গেছিলাম, তাই তোরে অনেক ভালোবাসছি। এখন তোর কিছুই নেই, এই জন্য আর তোর লাগবে না, তুই আমার সামন থেকে চইলা যা।
মোদি, তুমি আমাকে এইভাবে ঠকাবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। তোমার জন্য আমি সবকিছু ছেড়ে চলে আসছি, তোমার জন্য রানিং প্রেসিডেন্ট ছেড়ে চলে আসছি, শুধু তোমাকেই ভালোবাসি জন্য। আর তুমি আমাকে এইভাবে বলতেছো, আমি কখনোই কল্পনা করতে পারিনি তুমি আমার সাথে বেইমানি করতেছো। ঠিক আছে মোদি, দেখি তুমি আমার সাথে বেইমানি করতেছো না, আমিও দেখবো তোমাকে।
তোর দেখা দেখির গোষ্ঠী কেলাই, তুই তাড়াতাড়ি আমার দেশ থেকে চইলা যা। তোর জন্য আমি সব জায়গায় অসম্মান হইতেছি, কেউ আমারে সম্মান করতেছে না, শুধু তোর জন্যই। তোরা আগে ভালোবাসছিলাম, এখন তোরা ভালোবাসি নে। তোর গোষ্ঠী কেলাই তোর ভালোবাসা, টাকা নাই আর কোনো ভালোবাসা নাই। আগে তোর প্রেসিডেন্ট ছিল, এই জন্য তোরে ভালোবাসছিলাম, ঠিক আছে, সুন্দর চেহারা ছিল, এই জন্য তোরে ভালোবাসছিলাম। এখন তোর কিছুই নেই, তোরে আর ভালোবাসি না, যা।
তার মানে হালাশালা মোদি, তুই আমার টাকা পয়সা দিয়ে আমারে ভালোবাসছিলি, এই জন্য তোর এত মহব্বত। তুই এই জন্য আমারে তুই বলিস আসো আসো, যেই দেখছি আমার টাকা নেই তাই আমার ভালোবাসাও নাই। শালা মোদি, তোরে দেখা দিমু, তোর নামে কেস করবো।